নমস্কার, আপনাকে স্বাগতম ইনকাম চ্যানেলে। আমি খুবই আনন্দিত আপনাদের সাথে আজ ব্লকচেইন প্রযুক্তি নিয়ে আলোচনা করতে। ব্লকচেইন হলো এমন একটি প্রযুক্তি যা কেবলমাত্র ক্রিপ্টোকারেন্সি নয়, বিভিন্ন ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। তবে আমরা একটু একটু করে বিষয়টা বুঝব যাতে এটি সহজে আমরা বুঝতে পারি। তো আসুন শুরু করা যাক। সবার প্রথমেই প্রশ্ন আসে ব্লকচেইন কি? ব্লকচেইন হলো একটি ডিস্ট্রিবিউটেড লেজার। বিষয়টা একটু জটিল লাগছে, তাই তো? মনে করুন আপনি একটি সংস্থার একজন হিসাবরক্ষক হিসেবে কাজ করছেন। তো নর্মালি কি হয়, বিভিন্ন সংস্থা বা বিভিন্ন এন্টিটির যে হিসেব রাখা হয় সেই হিসেবটা একজনের কাছেই সীমাবদ্ধ থাকে, যিনি কিনা সেই কোম্পানির অ্যাকাউন্টেন্ট। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তো এই বিষয়টিকে আমরা বলবো সিঙ্গেল লেজার। কিন্তু এই লেজারটি যদি একজনের কাছে না রেখে একাধিক ব্যক্তি বা মনে করুন কয়েক হাজার কয়েক লক্ষ মানুষের কাছে ডিস্ট্রিবিউট করা থাকে এবং এই লেজারটি এমন একটি সিস্টেম দ্বারা পরিচালিত হবে যেখানে এই লেজারের মধ্যে যে কোনো একটি তথ্য পরিবর্তন করতে হলে বাকি ডিস্ট্রিবিউটেড লেজারগুলোর মধ্যে এই তথ্যটাকে পরিবর্তন করতে হবে। তো এই সিস্টেমটাকে আমরা বলবো ডিস্ট্রিবিউটেড লেজার সিস্টেম, যেখানে বিভিন্ন ধরনের ডাটা বা লেনদেনের তথ্য ব্লক আকারে সংরক্ষিত করা হয়। প্রত্যেক ব্লক একটি নির্দিষ্ট সময়ের লেনদেনের তথ্য সেভ করে রাখে এবং প্রতিটি ব্লক তার আগের ব্লকের সাথে সংযুক্ত থাকে, যার ফলে একটি চেইন সিস্টেম তৈরি হয়। এই কারণেই একে ব্লকচেইন বলা হয়। আসুন একটি উদাহরণের মাধ্যমে বিষয়টিকে বুঝি। ধরুন আপনি আপনার সমস্ত বন্ধুদের নিয়ে একটি পিকনিকের আয়োজন করেছেন, আর এই পিকনিকটির ব্যাপারে সমস্ত তথ্য সব বন্ধুদের কাছে পৌঁছানোর জন্য হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ তৈরি করেছেন। পিকনিকের সময় কোন বন্ধু কত টাকা খরচ করছে, কোথায় কি পারপাসে খরচ হচ্ছে, তো এই সমস্ত বিষয়গুলো মনে করুন আপনি এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে লিখে রাখছেন বা এন্ট্রি করছেন। আর যখনই আপনি নতুন কোনো খরচের তথ্য এই গ্রুপের মধ্যে লিখছেন এবং প্রতিবারই আপনি নতুন তথ্য এই গ্রুপের মধ্যে লেখার সময় প্রিভিয়াস যে লেজারগুলো ছিল সেই লেজারগুলোকেও আপনি সেখানে তুলে ধরছেন, তাহলে এটি অনেকটা ব্লক চেনের মতোই হবে। আশা করি ব্লক বিষয়টি এবং ব্লক চেন বিষয়টি আপনি খুব সহজেই বুঝতে পেরেছেন। আসুন এবার আমরা বুঝে নিই কিভাবে এই প্রক্রিয়ার মাধ্যমে লেনদেনগুলোকে যাচাই করা হয়। প্রতিটি ব্লক চেনে একটি নির্দিষ্ট সংখ্যক লেনদেন থাকতে পারে। যখন একটি ব্লক তথ্য দ্বারা সম্পূর্ণ হয়ে যায় তখন এটি নেটওয়ার্কের বাকি সিস্টেমের সাথে যুক্ত হয়ে যায় এবং একইভাবে আরও একটি নতুন ব্লক সৃষ্টি হয়। এই প্রক্রিয়ায় বিভিন্ন নোড বা কম্পিউটার লেনদেনগুলোকে যাচাই করে। যে প্রণালীতে এই যাচাই করা হয় তাকে বলা হয় কনসেনসাস মেকানিজম। কনসেনসাস মেকানিজম দ্বারা প্রমাণের দুটো প্রধান পদ্ধতি আছে। প্রথমত প্রুফ অফ ওয়ার্ক এবং proof of stake. Proof of work পদ্ধতিতে মাইনররা জটিল ম্যাথমেটিক্যাল সমস্যার সমাধান করে লেনদেনগুলোকে যাচাই করতে সাহায্য করে এবং নতুন নতুন ব্লককে সিস্টেমের সাথে যুক্ত করে। উদাহরণের জন্য আমরা বলতে পারি bitcoin এর মতন ক্রিপ্টোকারেন্সি কয়েন এই পদ্ধতিটিকে ব্যবহার করে থাকে। একটু আগে আমি যে মাইনারদের কথা এখানে উল্লেখ করলাম, তো এই মাইনারদের ব্যাপারে আর মাইনিংয়ের ব্যাপারে যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে থাকুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা মাইনিংয়ের কনসেপ্টটাকেও আপনাদের সামনে একদম ক্লিয়ার করে দেব। দ্বিতীয় পদ্ধতি ছিল প্রুফ অফ স্টেক। এই পদ্ধতিতে লেনদেনকে নিশ্চিত করার জন্য লেনদেনটি সত্যি সত্যি হচ্ছে কিনা এটা বোঝার জন্য কিছু সংখ্যক টোকেন বা কিছু সংখ্যক ক্রিপ্টোকারেন্সি একটি ওয়ালেটের মধ্যে রাখার প্রয়োজন হয়। অর্থাৎ কেউ কিছু পরিমাণ ক্রিপ্টোকারেন্সি জমা রাখবে একটি ওয়ালেটে এবং এই ব্যবস্থার মাধ্যমে সেই তথ্যটি যাচাই করা হবে। ইথেরিয়াম সহ বেশ কিছু ক্রিপ্টোকারেন্সি এই পদ্ধতিটি ব্যবহার করে থাকে। ব্লকচেইন প্রযুক্তিটি শুধুমাত্র ক্রিপ্টোকারেন্সির মধ্যেই সীমাবদ্ধ নয়, বাস্তব জীবনেও এর কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে। বিভিন্ন ব্যাংকিং এবং ফিনান্স সংস্থাগুলো অতি দ্রুত এবং নিরাপদ অর্থ লেনদেনের জন্য বর্তমান সময়ে ব্লকচেইন ব্যবহার করছে। যেমন ভিডিওর শুরুতেই বলেছি, বাংলাদেশে বিকাশ পেমেন্ট সিস্টেম বা ইন্ডিয়ার ইউপিআই পেমেন্ট সিস্টেম, এখানেও কিন্তু ব্লকচেইনের ব্যবহার হয়। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক লেনদেন করতে যেখানে সাধারণত বেশ কয়েক দিন লেগে যায়, সেখানেও ব্লকচেইনের সাহায্যে এটিকে জাস্ট কয়েক সেকেন্ডে কমপ্লিট করা সম্ভব হয়ে ওঠে। আর আজকের এই স্মার্ট যুগে তো স্বাস্থ্যসেবার মতন জটিল পরিষেবাতেও ব্লকচেইনকে ব্যবহার করা হচ্ছে। রোগীর মেডিকেল রেকর্ড সংরক্ষণের জন্য ব্লকচেইন একটি নিরাপদ এবং নির্ভরযোগ্য পদ্ধতি সরবরাহ করে থাকে। আমাদের বর্তমান সময়ে অনলাইনে বিভিন্ন পণ্য কেনাকাটা করা একটা খুবই জেনারেল কনসেপ্ট হয়ে উঠেছে। এই যে আমরা বিভিন্ন কেনাকাটাগুলো করছি অনলাইন সাইটের মাধ্যমে, আমরা কোনো কিছু অর্ডার করার পর সেই পণ্যটি কি অবস্থায় রয়েছে বা কোন লোকেশনে রয়েছে, ডেলিভারিতে কত টাইম লাগবে, এই যে এই বিষয়গুলোকে আমরা বিভিন্ন অ্যাপের মাধ্যমে বা বিভিন্ন সংস্থার ওয়েবসাইটের মাধ্যমে দেখে থাকি। তো সরবরাহ চেইনের যে ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, এই সিস্টেমটিতেও কিন্তু ব্লকচেইন ব্যবহার করা হয়ে থাকে। এবং আগামী দিনে আমরা যদি ব্লকচেইনের মতো একটি নিরাপদ ব্যবস্থাকে ভোটিং সিস্টেমের ক্ষেত্রেও কাজে লাগতে দেখি, তাহলে কিন্তু আমরা অবাক হব না। ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে বিভিন্ন উন্নত দেশগুলো কাজ করা শুরু করে দিয়েছে। হতে পারে আগামী 1 থেকে 2 দশকের ভেতর ভারত বা বাংলাদেশের মতন দেশগুলোতেও এই ব্যবস্থাটা ভোটিং প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং নির্ভরযোগ্য করে তোলার জন্য ব্যবহার করা হবে। সবশেষে বলবো, ব্লকচেইন প্রযুক্তি একটি অসামান্য উদ্ভাবন যা বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক টেকনোলজিক্যাল পরিবর্তন নিয়ে এসেছে এবং আগামী দিনগুলোতেও এই সৃষ্টিশীল পরিবর্তনটা জারি থাকবে ব্লকচেইনের মাধ্যমে। কারণ ব্লকচেইনের যে প্রক্রিয়া রয়েছে এবং তথ্যের নিরাপত্তা, স্বচ্ছতা এবং নির্ভরযোগ্যতা রয়েছে, এটি কিন্তু বর্তমান সময়ে অন্য কোনো সিস্টেমের মধ্যেই নেই, যার ফলেই ব্লকচেইন এতটা জনপ্রিয় হয়ে উঠেছে আজকের দিনে। ভিউয়ার্স বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনাগুলো আপনাদের জন্য উপকারী ছিল। আরও এমন ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ কন্টেন্ট দেখার জন্য ইনকাম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম দেরি করবেন না, আর সাথে থাকা বেল নোটিফিকেশন আইকনটিকেও প্রেস করে দেবেন, যার ফলে পরবর্তী ভিডিওগুলো আমরা আপলোড করার সাথে সাথেই সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা, আশা করছি পরবর্তীতে আরও এরকম বেশ কিছু মজাদার শিক্ষণীয় বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব। আমাদের সাথে আপনার মূল্যবান সময় ভাগ করে নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে।